আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? ভিডিও বানাতে বানাতে একটু রাত হয়ে গেল। আসার সময় বৃষ্টির কবলে পড়লাম। আপনাদের জন্য একটু বিনোদন দেওয়ার জন্যই কষ্ট, সবাই দোয়া করবেন আমরা যেন আরও আপনাদের সুন্দর সুন্দর ভিডিও উপহার দিতে পারি। তবে বৃষ্টির সময় ঢাকা শহরের চিত্র খুব সুন্দর, অসাধারণ হয়। সবাই ভালো থাকবেন।
বাদলা দিনে মনে পড়ে ছেলেবেলার গান, বৃষ্টি পড়ে টাপুর টুপুর নদে লবণ।